সব নবীর নেতা বানায়া আল্লাহ সপ্তম আসমান থেকে আরশ মহল্লা আরশ আজিমে কাবা কাউসাইনি বুরাক আর যেতে পারে না, সপ্তম আসমানে যে তারপরে আল্লাহ রফ রফে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবুল্লাহ তাকায়া দেখে বিশাল একটা বড়ই গাছ দেখা যায়। ওই বড়ই গাছের মধ্যে লক্ষ লক্ষ সোনালী কালারের পাখি দেখা যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও জিবরিল আমিন, এটা কারা? এরা দেখতে পায় সোনালী কালার। আমার হাবিবুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মিরাজ করবেন, আপনি দিদার করবেন, আল্লাহর বাড়িতে আসবেন। এই কথা শোনার পরে যে ফেরেশতারা আপনার প্রেমে পাগল ছিল, আপনাকে একটা নজর দেখবার জন্য আল্লাহ লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে এই সোনালী কালারের পাখি বানায়া এই বড়ই গাছে তারা কিসির মিসির করে আপনার উপরে দরুদ পড়তেছে। জোরে বলেন মারহাবা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রাসূলের উপরে ফেরেশতারা দরুদ পড়ে। এখন এক জাতের আলেম বানাইছে, তারা বলে যে দরুদ পড়া বেদাত, মিলাদ পড়া বেদাত। এই জাতের আলেমেরা রাসূলুল্লাহর শান এবং মান সম্মানকে তারা বিশ্বের বুকে তারা ডুবাইতে চায়। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা বন্ধুরা, ফেরেশতারা এক নজর আমার রাসূলকে দেখার জন্য তারা গুনগুন গুনগুন করে দরুদ পড়তেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহর উপরে এ দরুদ নিজেই পড়েন, ফেরেশতা মণ্ডলীরা পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ নিজেই দরুদ পড়ে এবং ফেরেশতারা আল্লাহ রাসূলের উপরে দরুদ পড়ে। আল্লাহ যেই কাজটা করে, ফেরেশতারা যেই কাজটা করে, বলেন ওইটা জায়েজ না না জায়েজ? আমরা রাসূলকে চাই, আমরা রাসূলের দরুদ ভালোবাসি। পৃথিবীতে অসংখ্য আল্লাহর ওলিরা, আমার ভাইরা দরুদ ও সালাম পড়ে পড়ে আল্লাহর ওলি হয়ে কবরে ঘুমাইছে। জোরে বলেন মারহাবা। রাসূলুল্লাহ দরুদ না পড়লে আপনার বন্দেগী আল্লাহর দরবারে পৌঁছায় না, কবুল হয় না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইরা, বিশ্ব নবীর ভালোবাসা, আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলেন, বাবা 500 বার আমার নবীর উপরে দরুদ পড়ো। এই দরুদ পড়তে পড়তে যখন তুমি ঘুমায় যাবা, আল্লাহর নবী তোমার বাড়িতে হাজির হয়ে যায়।
71-এ আমাদের দেশে যেমন দুর্ভিক্ষ হয়েছিল, ওই সময় আল্লাহর ওলি উপভারত মহাদেশে আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, ওনার বাড়িতে ওনাদের ওই এলাকায় এরকম দুর্ভিক্ষ ছিল, অভাব ছিল মানুষের মধ্যে। ভাইরা আমার, কিন্তু প্রত্যেক বছরে ওনার বাড়িতে মিলাদ দেয়, রাসূলের প্রতি দরুদের ইন্তজাম করে, দরুদের মাহফিল করে। ওই বছরে কেমনে করবে, অর্থ নাই, টাকা নাই। এবার আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আমার ভাইরা রাসূলের জন্য এরকম আশিকদেরকে দাওয়াত দিলেন, মিলাদ পড়লেন, কিয়াম করলেন, রাসূলুল্লাহর শানে ওয়াজ করলেন। ওয়াজ করে সোলার বুট দিয়ে তবারেক হিসেবে মেহমানদারি করলেন। সোলার বুট দিয়ে মেহমানদারি করে কি করলেন, তিনি মনের মধ্যে তৃপ্তি পায় না, বড় কষ্ট। রাত্র গভীর হয়ে গেছে, ঘুম আসে না, ঘুম আসে না। হঠাৎ করে স্বপ্নের মাধ্যমে দেখে আল্লাহর নবী জান্নাতের মধ্যে বসা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুর রহিম, তুমি আর কেঁদো না, তোমার চোখের পানি আমি নবী সইতে পারি না। তুমি তাকায়া দেখো রে, আমি রাসূলুল্লাহর সামনে বিশাল এক গাদা সোলার বোর্ড দেখা যায়। ওই সোলার বোর্ড দিয়ে মেহমানদারি করার কারণে আমি আল্লাহ, আমার আল্লাহ এত বড় পাওয়ার বানায়া দিয়েছে, এত সম্মান বানায়া দিয়েছে। দেখো জান্নাতের মধ্যে সোলার গাদি। জোরে বলেন মারহাবা। এত পাওয়ার আল্লাহ দিয়ে দিয়েছেন। এই জন্য যে ওয়াজ মাহফিলে, মিলাদ মাহফিলে তবারক দেওয়া হয়, কিছু হুজুররা এগুলো বিদআতি বলে, বলে তারা রাসূলুল্লাহর প্রেম থেকে মানুষকে সরাতে চায়। মানুষের মেহমানদারি করা পৃথিবীর মধ্যে একটা মেহমান আসে 70 নিয়ামত নিয়ে, কয়টা? একটা খেয়ে যায় আর বাকিগুলো যে আয়োজন করে তাকে দিয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য মেহমানদারি করলে বরকত হয়, মানুষের অর্থনৈতিক সচ্ছলতা, তার অভাব অনটন দূর হয়ে আল্লাহর গায়েবে খাজানা থেকে তার অর্থ আল্লাহ অনান্বিত করে দেয়। বলেন মারহাবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোলার বুট যদি এত দামি হয়ে যেতে পারে, তাহলে আজকের মাহফিলের তবারেক আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন দামি বানায়া দিতে পারে কি পারে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মউতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে পরাণ ভরে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা জানাদের অন্ধকার কবরে দেখিও নবীজি মায়ারি নজরে, সুপারিশ করিয়া চড়ায় মিজানে ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আমার মা বোনেরা, আপনারা যারা আছেন, ও মা শোনো গো, তোমাদের মতো একজন মহিলা কত বড় পাওয়ার অর্জন করেছিল, কত বড় শক্তি অর্জন করেছিল। ওই মহিলার জবান দিয়ে শুধু বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়তো, জোরে বলেন মারহাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দি কাজ করে বিসমিল্লাহ, জবানে বিসমিল্লাহ। আর জোরে বলেন, আমরাও বলি বিসমিল্লাহ। স্বামীটা একটু ইসলাম বিদ্বেষী ছিল, ডাক দিয়ে বলে, ও বিবি, বিবি গো, তুমি জবান দিয়ে গুনগুন করে কি বলো কিছুই বুঝি না। বলে, আমার মাওলার প্রেমের নাম না জপলে আমার ভালো লাগে না। স্বামীটা বড় দুষ্টু মনের মানুষ। বিবিরা বলে, দেখবো তোর মাওলার প্রেমের কত বড় পাওয়ার। এবার বাজার থেকে ব্যবসা করে টাকার তবিলটা স্ত্রীর হাতে দিয়ে বলল, তুমি এই তবিলটা রাখো, আমি গোসল দেব, খাবার খেয়ে আমি আবার চলে যাব তবিলটা নিয়ে। বিবি বিসমিল্লাহ বলে একটা পাতিলের মধ্যে রাখলেন। রাখার পরে স্বামী ওইখান থেকে তবিলটা চুরি করে পাশে একটা জমিনের পানির মধ্যে রেখে দিয়েছে। বিবিরে অপমান করবেন, বিবিরে অসম্মান করবে। আমার আল্লাহর বান্দির কাছে গোসল দিয়ে খাওয়া দাওয়া করে ডাক দিয়ে বলে, বিবি রে, দে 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 টাকার তবিলটা আমার দে। আল্লাহর বান্দি তো বিসমিল্লাহ বলিয়া পাতিলের মুখটা খোলে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল যা যা যা, তাড়াতাড়ি যা। আমার বান্দি দেখ ওই বিসমিল্লাহ বলিয়া ওই তবিলের মধ্যে হাত দিবে, পাতিলের মধ্যে হাত দিবে, যদি না পায় অপমান হবে। আমার বান্দির জবানের মধ্যে আমি মাওলার আমি মাওলারে ভালোবাসে, আর বান্দির বিপদের সময় যদি আমি না বাঁচাইয়া দিই, আমার বান্দি অপমানি হবে, আমি মাওলা আরশে আজিমে বসে সইতে পারবো না। যা যা যা, তাড়াতাড়ি ওই তবিলটা আমার বান্দির হাতের মধ্যে দিয়া দে। জোরে বলেন মারহাবা। ও মা বোনেরা যারা আছো, একটা আমল তোমাদের দিতে চাই, ওই আমলটা হবে কাজ করবা, বিসমিল্লাহ বলবা। যেখানে আল্লাহর নাম আছে সেখানে শয়তান থাকতে পারে না, যেখানে আমার মাওলার নাম নাই সেখানে শয়তান ঢুকতে পারে। শয়তানের তালা দেওয়ার নাম, বন্ধ করার নামই হলো আমার আল্লাহর নাম। জোরে বলেন মারহাবা। ফেরেশতা আসিয়া আল্লাহর কি দিতে দেরি লাগে? হাত দিতে দিতে তবিলটা পেয়ে গেল। আল্লাহর বান্দি স্বামী দিয়ে বলে, নাও নাও নাও, তোমার তবিলটা নাও, যাও বাজারে যাও। এবার স্বামী বড় অবাক হয়ে গেল, ডাক দিয়ে বলে, প্রাণের বিবি, বুঝতেছি তোর মাওলার নামের কত পাওয়ার। বিসমিল্লাহর মধ্যে 19টা হরফ আছে, কয়টা? এই 19টা হরফ যদি কেউ আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজে আছে কয়টা? 17টা ফরজ আছে। এই 19টা হরফের কারণে যারা বিসমিল্লাহ আমল করে 19 ঘন্টার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর তাইলে কয় ঘন্টা? 5 ঘন্টা।